কোশ্চেন নাম্বার 30 আমাদেরকে দিয়েছে বীজগণিত থেকে, যেখানে বলেছে a plus b is equal to 8, a square plus b square is equal to 12, তাহলে a cube plus b কিউবের মান কত হবে? তো আমাদেরকে বার করতে বলেছে a cube plus b cube. তাহলে a cube plus b cube বার করতে গেলে আমাদের কী কী ইনগ্রেডিয়েন্ট লাগবে সেইটা প্রথমে দেখব। তাহলে a cube plus b কিউবের যে ফর্মুলা সেইটা আমরা লিখতে পারি a plus b তার whole cube minus 3ab into a plus b। তো এখানে আমাদের কী কী জানা আছে? a plus b জানা আছে, আর হচ্ছে আমাদের a square plus b square জানা আছে। শুধুমাত্র আমাদের এ বি এর যে ভ্যালু সেইটা বার করতে হবে। তাহলে এখানে দেখো a plus b is equal to 8 যেটা আছে সেইটাকে যদি আমরা উভয় দিকে বর্গ করি, তাহলে এইদিকে আমরা তো পাচ্ছি কি, এদিকে আমরা পাচ্ছি a square plus b square plus 2ab is equal to 8-এর বর্গ করলে হচ্ছে 64। আর আমাদের দেওয়া আছে a square plus b square value দেওয়া আছে 12, তাহলে এখানে যদি আমরা 12-র ভ্যালুটা বসাই plus 2ab is equal to 64, তাহলে 2ab is equal to 64 minus 12, তার মানে এটা পেলাম 52। তাহলে a b is equal to পেয়ে যাবো 52 বাই 2, তার মানে হচ্ছে 26। তাহলে এ বি এর ভ্যালু পেয়ে গেলাম, আর a plus b এর ভ্যালু তো আমরা 8 পেয়েছি, তাহলে এখানে বসিয়ে দাও। তাহলে a plus b মানে হচ্ছে 8, তার হচ্ছে cube minus 3 into a b মানে হচ্ছে 26, আর a plus b মানে হচ্ছে আবার হচ্ছে 8, তাহলে এটা হচ্ছে 8-এর যদি কিউব করি তাহলে সেইটা হয় 512, আর মাইনাস যদি এটা করি তাহলে সেইটা আমাদের হয় 324 মাল্টিপ্লাইড বাই 26, তাহলে 512 মাইনাস, এখানে যদি আমরা ইউনিট ডিজিটে হেল্প নিই তাহলে সেইটাও করতে পারি। এখানে দেখো 512, এখানে হচ্ছে ইউনিট ডিজিট 2, আর 4 6 হচ্ছে 4 6 24, তাহলে ইউনিট ডিজিট কত আসবে? ইউনিট ডিজিট আসবে আমাদের 4 আসবে। আর 4 এটা যদি মাইনাস করি তাহলে আমাদের ইউনিট ডিজিটটা এটা মাল্টিপ্লাইটা করে নেওয়াই সুবিধা হবে। তাহলে এখানে 24 মাল্টিপ্লাইড বাই 26 যদি করি তাহলে 24কে প্রথমে আমরা মাল্টিপ্লাই করবো 20 দিয়ে, তাহলে 24 2 হচ্ছে 48, 480 মাল্টিপ্লাইড বাই 6 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে 4 6 24-এ 4, আর থেকে 2, 6 2 হচ্ছে 12, 2 হচ্ছে 14, তাহলে এখানে পাবো 4, এখানে 8 4 12 2, এখানে 5, আর এখানে হচ্ছে 6, তাহলে হচ্ছে 624। তাহলে এটা বেশি হচ্ছে, তার মানে আমাদের নেগেটিভ অ্যান্সার আসবে। নেগেটিভ অ্যান্সার দুটো আছে। এবার এখানে যদি মাল্টিপ্লাই করি মাইনাস করি তাহলে এখানে হবে 2 1 1, অর্থাৎ -112, যেটা আমাদের অপশান নাম্বার 3-তে দেওয়া আছে সেইটা হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। তো আজকের শিফটটা এখানে শেষ। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবে। Thank you.